নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন শীতের শুরু, নতুন খেজুর গুড়ের পাটালি বেরিয়েছে, যাকে আমরা নলেন গুড়ও বলে থাকি। সেই নলেন গুড় দিয়ে আজকে payesh করে দেখাবো। খুবই টেস্টি একটি রেসিপি। তবে চলুন দেখে নেওয়া যাক নলেন গুড়ের payesh ঠিক কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেব ঘি এক চামচ। ঘিটা দিয়ে বেশ ভালোভাবে চালটা ম্যারিনেট করে নেব। চালটা ম্যারিনেট করে নিয়েছি। চালটাকে এবার বেশ কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে রেখে দেব। এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব বেশ অল্প পরিমাণ জল। প্রথমে যদি দুধটা দিয়ে দিই তাহলে কড়াই লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ফার্স্টে বেশ অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে দেব এক লিটার গরম দুধ, যেটি আমি আগেই জাল দিয়ে রেখেছিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে করে দুধটাকে জাল দিয়ে ফুটিয়ে নেব। দেখুন দুধটা বেশ ভালো গরম হয়েছে, ধোঁয়া উঠতে শুরু করেছে। এই পর্যায়ে আমি কিছুটা দুধ আমি বের করে নেব। এখানে আমি আড়াই হাতা দুধ বের করে নিলাম। এরপরে কড়াইতে দিয়ে দেব ঘি মাখানো গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে নেব।
দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো দুধটাকে, যাতে করে তলায় লেগে না যায় বা সাইডগুলোতে কোনোভাবে দুধের সরটা লেগে না যায়। বেশ ভালোভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া করে নেব। দুধটা দেখুন বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা। তেজপাতাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পায়েসে যদি তেজপাতা দিয়ে দেওয়া যায় তাহলে ফ্লেভারটাও খুবই ভালো হয়। আর নিয়ে নিয়েছি ছটি এলাচ, যেটি আমি থেঁতো করে নিয়ে চলে এলাম। থেঁতো করে দিয়ে দেবো দুধের মধ্যে। দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব আধ ঘন্টা ভিজিয়ে রাখা কাজু পঁচিশ গ্রাম। বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কাজুগুলো দিয়ে দেব। এবারে দিয়ে দেব কিশমিশ পঁচিশ গ্রাম। কিশমিশও আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। কিশমিশ আর কাজুটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করব আর সাইডের দিকে লেগে থাকা দুধের সরগুলোকে বেশ ভালোভাবে খুন্তির সাহায্যে পরিষ্কার করে নেব, নাহলে সাইডে একটা বেশ মোটা আস্তরণ পড়ে নষ্ট হবে। পায়েসের চালটা ফুটতে থাক, এদিকে আমি আমুল দুধটা মিশিয়ে নেব। ফুটন্ত দুধটা যেটা বের করে রেখেছিলাম তার সাথে বেশ অল্প পরিমাণ আমুল দুধ দিয়ে দিয়ে বেশ ভালোভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ দুধের সাথে মিশিয়ে নেব, যেটি আমি সব শেষে ব্যবহার করব। আপনারা চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন। আমি এখানে আমুল দুধ দিয়ে করছি। আমুল দুধের পরিমাণ রয়েছে একশো গ্রাম। একশো গ্রাম দুধ পুরোটাই আমি এখানে লিকুইড দুধের সাথে মিশাতে থাকব। এভাবে মিশিয়ে নিলে দুধের ঘনত্বটা বেশ মোটাই হবে। এটা মেশানো হতে থাক, ততক্ষণ পর্যন্ত একটু বলে রাখি, যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিও ওয়াচ করছেন তারা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেলটাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে অলে প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যান।
আরও নতুন নতুন কোনো রান্নার রেসিপি যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এবার দুধটা তৈরি হয়ে গেছে। এবারে মিষ্টির জন্য নিয়েছি খেজুর গুড়ের পাটালি আড়াইশো গ্রাম। এটি আমি ঠিক এরকমভাবে গুঁড়ো করে নিয়ে চলে এলাম। এগুলো এবার রেখে দিয়ে দেখে নেব চালটা কতটা ফুটেছে বা কতখানি সেদ্ধ হয়েছে। দেখুন, চালটা মোটামুটি এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়েছে। এবারে এখানে আমি এক পিঞ্চ নুন অ্যাড করে দেব, যাতে করে পায়েসের টেস্টটা কিন্তু খুবই ভালো হবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো যাতে তলায় লেগে না যায়। যেহেতু আমি কড়াইতে ফার্স্টে জল দিয়েছিলাম, তাই লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। এবারে দেখুন, দেখিয়ে দিই চালটা ঠিক কতখানি ভালো সেদ্ধ হয়েছে। দেখুন, একটা চাল নিয়ে এভাবে আঙুলের সাহায্যে যদি ম্যাশ করা হয় একেবারেই কিন্তু বসে যাচ্ছে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। আরও কয়েকটি চাল দিয়ে দেখিয়ে দিলাম, একেবারে সেদ্ধ হয়ে গেছে এবং দুধের ঘনত্বটাও বেশ ভালো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব খেজুর গুড়ের পাটালির টুকরোগুলো। বেশ অল্প অল্প দিয়ে মেশাতে থাকবো। বেশ অল্প পরিমাণ দিয়ে একদম লো ফ্লেমে করে মেশাবো। যদি ফুল হিটে মেশানো হয়, গ্যাসের ফ্লেমটা যদি আমরা ফুল হিটে রাখি তাহলে কিন্তু দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই আমি মিশাচ্ছি। এইভাবে ধীরে ধীরে ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ নাড়াচাড়া করব। আবারও বাকি যে গুড়টা রয়ে গেছে সেটা দিয়ে দেব। দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন পায়েসের কালারটা ধীরে ধীরে কতটা সুন্দর হচ্ছে।
এবার বাকি যে গুড়টা রয়েছে সেটাও দিয়ে দেব। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। গুড়টা দেওয়ার পরে দুধের ঘনত্বটা একটু কিন্তু পাতলা হবেই। এবারে গুড়টা দিয়ে বেশ কিছুক্ষণ পরে দিয়ে দিলাম আমুল দুধের লিকুইডটা, যেটি আমি গরম দুধের সাথে মিশিয়ে রেডি করে রেখেছিলাম। পুরো লিকুইডটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে হালকাভাবে নাড়াচাড়া করব। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে করে ফুটিয়ে নেব। এতে করে শেষে আমুল দুধ বা কন্ডিশনড মিল্ক দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। একদম অনুষ্ঠান বাড়িতে যেমন payesh হয় ঠিক সেরকমই। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নেওয়ার পরে দেখুন দুধের ঘনত্বটা এতটাই সুন্দর হয়েছে, বেশ ক্রিমি একটা ব্যাপার এসছে। ঠিক এরকমভাবে বন্ধুরা আপনারাও payesh বানিয়ে দেখুন, খুবই টেস্টি হবে। আর এই শীতের সময় নলেন গুড়ের মিষ্টি বা payesh সন্দেশ খেতে কারই না ভালো লাগে। তো বন্ধুরা, এই পায়েসের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আর সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই পর্যায়ে payesh কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে একটি পাত্রে সার্ভ করে দেব। দেখুন পায়েসের ঘনত্বটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি পায়েসটা বাটিতে সার্ভ করে দেব এবং কালারটাও দেখুন কি সুন্দর হয়েছে। এখন আমি একটি পাত্রে পায়েসটাকে সার্ভ করে দিচ্ছি। সকল দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন যদি কোনো নতুন কোনো রেসিপি দেখতে চান। আর সেই সঙ্গে আজ এই পর্যন্তই, ফিরব নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।